কোনো সিদ্ধান্ত ছাড়াই ইজিপ্টের কায়রোতে শেষ হয়েছে গাজায় যুদ্ধবিরতি নিয়ে প্রথম দিনের আলোচনা। শনিবার নতুন করে শুরু হওয়া আলোচনায় egypt ও কাতার ছাড়া অংশ নেন হামাস, সিআইএ এবং ইসরায়েলের গোয়েন্দা প্রতিনিধিরা। রবিবার আবারও বৈঠকে বসবেন তারা। গাজায় স্থায়ী অস্ত্রবিরতি ও সেখান থেকে সব ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিষয়ে হামাস এখনও অনড় বলে জানিয়েছেন সংগঠনের মুখপাত্র ওসামা হামদান। তিনি জানান, যুদ্ধবিরতির ক্ষেত্রে আমেরিকার কাছে নিশ্চয়তা ও লিখিত অঙ্গীকার চান তারা। এছাড়া এ বিষয়ে সব পক্ষের সুস্পষ্ট প্রতিশ্রুতির উপর গুরুত্ব দিচ্ছেন এই হামাস নেতা।
গাজায় গত ৭ মাস ধরে চলমান যুদ্ধে দীর্ঘস্থায়ী অস্ত্রবিরতি ও জিম্মিদের মুক্তির বিষয়ে egypt ও কাতারের মধ্যস্থতায় আবারও আলোচনায় বসেছে হামাস, সিআইএ ও ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রতিনিধিরা। গাজায় স্থায়ী যুদ্ধবিরতি ও সেখান থেকে সব ইসরায়েলি সেনা প্রত্যাহারের শর্তে অনড় অবস্থানে থেকেই আলোচনা করছে হামাস, এমনটাই জানিয়েছেন সংগঠনের অন্যতম শীর্ষ নেতা ও মুখপাত্র ওসামা হামদান। আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমেরিকা চাইলেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজায় যুদ্ধ বন্ধ করবেন। যুদ্ধ বন্ধের বিষয়ে আমেরিকার কাছ থেকে নিশ্চয়তা চেয়ে ওসামা হামদান বলেন, আমেরিকা এক্ষেত্রে নিশ্চয়তা দিলে চুক্তিতে পৌঁছাতে সহজ হবে। তবে শুধু নিশ্চয়তাই নয়, গাজায় যুদ্ধ বন্ধে আমেরিকার কাছ থেকে লিখিত ঘোষণাও চান হামাস নেতা। হামাসের ওপর স্টেট সেক্রেটারি যে চাপ দিয়ে আসছেন এর সমালোচনা করে ওসামা হামদান বলেন, তার উচিত ইসরায়েলের ওপর চাপ প্রয়োগ করা। গাজায় বর্বর হামলা করছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী, নির্বিচারে মানুষ হত্যা করছেন তিনি, প্যালেস্টাইনের নাগরিকদের ভূমি দখল করছেন নেতানিয়াহু, কিন্তু তাকে চাপ না দিয়ে আমেরিকা উল্টো হামাসকে চাপ দিচ্ছে বলে অভিযোগ করেন ওসামা হামদান। আমেরিকা নেতানিয়াহুকে চাপ দিলে চুক্তিতে পৌঁছানো সহজ হবে বলে মনে করেন এই হামাস নেতা। এদিকে গাজার রাফায় অভিযানের পরিকল্পনা বাদ দিয়ে জিম্মিদের ফিরিয়ে আনতে হামাসের সঙ্গে চুক্তি করতে বেঞ্জামিন নেতানিয়াহুকে পরামর্শ দিয়েছেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাক। তিনি বলেন, রাফায় অভিযানের জন্য আরও 2-3 মাস অপেক্ষা করলেও কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে রাফা থেকে লোকজনকে সরিয়ে নেয়ার মতো সময়ও পাওয়া যাবে বলে জানান এহুদ বারাক। তার মতে ৭ অক্টোবর হামাসের হামলার পরই গাজায় হামলা চালিয়ে নেতানিয়াহু ভুল করেছেন। প্রতিটি পদক্ষেপই তিনি ভুল নিচ্ছেন বলে দাবি করেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী।
It's Rafah waited for 7 months. It can wait for another 2 months or 3 months.
আমেরিকায় বিক্ষোভরত শিক্ষার্থীদের সমালোচনা করে তাদের স্মৃতিশক্তি নিয়ে প্রশ্ন তুলেন এহুদ বারাক। তিনি বলেন, গত ৭ অক্টোবর হামাসই প্রথম ইসরায়েলে হামলা চালায়, যা বিক্ষোভকারী শিক্ষার্থীরা ভুলে গেছে। ইসরায়েলে হামাসের হামলার বিষয়টি এসব শিক্ষার্থী অবজ্ঞা করছে বলে অভিযোগ করেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী।
About the events that led to it, the causal chain has the Hamas at the beginning of it.
Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।